পিতা মোহাম্মদ আশরাফ আলী, সিরাজগঞ্জ। পঞ্চম নম্বরে যিনি নিচ্ছেন আমাদের এই মিজমিজির কৃতি সন্তান মোহাম্মদ সোহাইব আহমদ। মোহাম্মদ সোহাইব আহমদ, পিতা গিয়াসউদ্দিন, সিদ্ধিরগঞ্জ, নারায়ণগঞ্জ। মিজমিজি পশ্চিমপাড়া, সিদ্ধিরগঞ্জ, নারায়ণগঞ্জ। যিনি 6 নম্বর পাগড়ি নিচ্ছেন মোহাম্মদ আবির হোসেন, মিজমিজি মোল্লাবাড়ি, তেরা মার্কেট, সিদ্ধিরগঞ্জ, নারায়ণগঞ্জ। মোহাম্মদ আবির হোসেন, পিতা নূর আলম, পিতা মোহাম্মদ নূর আলম। 7 নম্বর যিনি পাগড়ি নিচ্ছেন মোহাম্মদ সাইম আহমেদ, পিতা হাজী মোহাম্মদ রুহুল আমিন, সিদ্ধিরগঞ্জ, নারায়ণগঞ্জ। দনু হাজী বাড়ির সন্তান হাজী রুহুল আমিন সাহেবের ছেলে মোহাম্মদ সাহেব আহমদ। এরপর যিনি নিচ্ছেন, মাশাআল্লাহ, 7 জন হয়ে গেছে। আপনাদের কাছে দোয়া চাই। পাশাপাশি 7 জনের বাবাকে একটু সামনে আসেন, 7 জনের বাবা একটু সামনে আসেন। প্রত্যেকটা হাফেজে কোরআনের বাবাকে আমরা একটু ফুলের মালা দিয়ে বরণ করতেছি, যেহেতু সৌভাগ্যবান বাবা, তেনার সন্তান হাফেজে কোরআন হয়েছে। বাবাকেও পুরস্কৃত করেছি, মাকেও পুরস্কৃত করেছি আমরা ইনশাআল্লাহ। এজন্য আমরা মার্কাজুন নূর পরিবারের পক্ষ থেকে, আমাদের মিজমিজি এলাকাবাসীর পক্ষ থেকে আমরা শুভেচ্ছা জানাচ্ছি প্রত্যেকটা হাফেজে কোরআনের বাবাকে এবং মাকে। বাবাকে ফুলের মালা দিয়া বরণ করতেছি। প্রত্যেকটা বাবার সামনে আসেন, যা আসেন দেন, মালা পরে দেন, মালা পরে দেন। হাজী মোহাম্মদ রুহুল আমিন মাশাআল্লাহ। এখন নিচ্ছেন নূর আলম ভাই, মোহাম্মদ আমানুল্লাহ সাহেব, আমির হামজার আব্বা, ফয়সাল আহমদের বাবা মোহাম্মদ ফিরোজ মিয়া মাশাআল্লাহ, সোহাইবের আব্বা মোহাম্মদ গিয়াসউদ্দিন সাহেব মাশাআল্লাহ। দোয়া চাই সকলের কাছে, আল্লাহ তাআলা যেন আমাদের এই সন্তানগুলিকে মৃত্যু পর্যন্ত কোরআনের খাদেম বানিয়ে দুনিয়াতে থাকার তৌফিক দান করেন, কোরআনের খেদমত করার তৌফিক দান করেন। প্রত্যেকটা বাবাকে এবং মাকে আমরা হাদিয়া দিচ্ছি মাদ্রাসার পক্ষ থেকে, মার্কাজুন নূরের পক্ষ থেকে ইনশাআল্লাহ। দুজনকে অত্যন্ত আকর্ষণীয় একটা হাদিয়া দিচ্ছি, যেটা প্রতি নামাজের সময় হলেই, নামাজ পড়তে গেলেই মনে হবে ইনশাআল্লাহ মার্কাজুন নূরের কথা। মাশাআল্লাহ। এখন অনেক সময় হয়ে গেছে। আমাদের মাদ্রাসার পরিচালক যারা আছে, বিশেষত হেফজখানার ওস্তাদ, মাদ্রাসার যিনি কারি সাহেব, মার্কাজুন নূরের সম্মানিত শিক্ষা সচিব সহ চারজনকে হাফেজে কোরআন ছাত্রদের পক্ষ থেকে ক্রেস্ট প্রদান করতেছেন। চারজনকে মাদ্রাসার পরিচালক দুইজন, আমি এবং আমার ছোট ভাই হাসান মাহমুদ, সাথে আমাদের হিফজখানার শিক্ষক এবং হিফজখানার কারি সাহেব, যিনি মাদ্রাসার শিক্ষা সচিব এবং হিফজখানার যিনি আমাদের বড় হুজুর, ইনশাআল্লাহ ক্রেস্ট প্রদান করতেছেন। আমরা সাথে নিচ্ছি না, আপনাদের কাছে জানাচ্ছি দোয়ার জন্য। মাশাআল্লাহ, সকলের কাছে দোয়া চাই। আমরা এখন ইনশাআল্লাহ তাআলা একটু নাতে রসুল শুনবো, ইসলামী সঙ্গীত। তার সাথে সাথে abu rayhan যে মাদ্রাসা থেকে গড়া, যে ওস্তাদের হাত দিয়ে গড়া, সেই ওস্তাদের একটি মাদ্রাসা আর রায়হান ইন্টারন্যাশনাল মাদ্রাসা আপনারা অবশ্যই চিনেন। আমি অনেকবার যাওয়া আসা, যেহেতু আবু রায়হানের ওস্তাদের সাথে আমার একটা গভীর সম্পর্ক। যে কোনো সময় যে কোনো অনুষ্ঠানে ভাইজান আমাকে স্মরণ করে, আমি পুরা মাদ্রাসা বারবার যাই, যেহেতু আমি হুফাজুল কোরআন ফাউন্ডেশনের সিদ্ধিরগঞ্জ থানার সভাপতির দায়িত্বে দীর্ঘদিন যাবৎ, এজন্য মাদ্রাসাতে আমি অনেকবার।
আমার প্রিয় ভাইরা, আমরা শুরুতে একটু tilawat শুনব। tilawat শোনার পরে আমরা নাতে রসুল শোনার আগে আমরা সম্মানিত মেহমানরা যারা আছে, অনেক উলামায়ে কেরাম স্টেজে উপস্থিত আছেন, সম্মানিত ইমাম সাহেব, আমাদের জাতীয় মসজিদের সম্মানিত ইমাম, আজকের প্রধান বক্তা ইনশাআল্লাহ তাআলা উপস্থিত আছেন, আজকের প্রধান অতিথি জনাব মুফতি আব্দুল কাইয়ুম মোল্লা সাহেবের হাতে, বিশ্বজয়ী হাফেজ কোরআন আবু রায়হানের হাতে, আজকের প্রধান বক্তার হাতে ইনশাআল্লাহ আমরা আমাদের মাদ্রাসার ছাত্রদের মাথায় পাগড়ি পরাবো। এজন্য আমরা আগেই বলে আসছিলাম, বাংলাদেশে বিভিন্ন মাদ্রাসার ছাত্ররা হাফেজে কোরআন হয়, বিভিন্ন মাদ্রাসায় পাগড়ি প্রদান করে, কিন্তু আমাদের মার্কাজুন নূর ইন্টারন্যাশনাল মাদ্রাসায় আজকে একটু ব্যতিক্রম হবে, একটু।